আবার হবে কি যুদ্ধ? পতাকার নিচে দাঁড়াবে আবার সাইদ আবরার মুগ্ধ। ভীরু বুলেটের সামনে আবার সাহসী বুকের হুঙ্কার, মানচিত্রের ভাঁজে ভাঁজে ফের স্লোগানে স্লোগানে তোলপাড়, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। লাল জুলাইয়ের আহত সেনানী মিছিলের ভিড়ে মিশে যায়, হাজারো শহীদ লাখো তরুণের কণ্ঠে বারুদ জ্বেলে যায়। কোটি জনতার গর্জনে কাঁপে অদৃশ্য শয়তান, মান্দ ভূতেরা এখনো গাইছে পুরনো প্রভুর গান। হুঁশিয়ার, ওরে হুঁশিয়ার, সাবধান, শরবত সুরা হারাম এখানে, হালাল কেবল ভূতের রক্তপান। রাজপথে আজ রক্তের দাগ, এখনই সরব বেঈমান। জাগো হে স্বদেশ, ঘষেটি নাগের বিষ দাঁত ভেঙে করে ফেলো নিঃশেষ। হেসেলে পোড়াও নষ্ট প্রেমের দুষ্ট উপাখ্যান, ছিঁড়ে ভুঁড়ে ফেলো দালালির খতিয়ান। এখন এখানে জোয়ারের টান, জাগছে বাংলাদেশ। টগবগে খুন, লক্ষ তরুণ ছুটছে বাংলাদেশ। ষড়যন্ত্রের শিকড় উপড়ে ভীষণ বাংলাদেশ। শহীদের খুনে, আহতের দানে, গাজীর স্লোগানে পেয়েছি মুক্ত পতাকা স্বদেশ। সাবাস বাংলাদেশ।